আসসালামু আলাইকুম, আমি MK technical training institute থেকে বলছি। আজকে এমকে টেকনিক্যালের ছাত্ররা সিল টাইপ রেসিপ্রোকেটিং কম্প্রেসরে কিভাবে রিলে এবং ওভারলোড প্রোটেক্টর খুলতে হবে এবং লাগাতে হবে এবং একটি সিল টাইপ রেসিপ্রোকেটিং কম্প্রেসর কিভাবে চালু করতে হবে সেই প্র্যাকটিক্যালটি করে দেখতেছে। চলুন দেখে নেওয়া যাক একটি সিল টাইপ রেসিপ্রোকেটিং কম্প্রেসরে কীভাবে রিলে ওভারলোডটি খুলতে হবে এবং লাগাতে হবে সেটি এমকে টেকনিক্যালের ছাত্ররা প্র্যাকটিক্যালে খুলতেছে এবং লাগাচ্ছে এবং চালু করে দেখবে। এখন বোর্ডে কিভাবে সাপ্লাই দিয়ে চালু করবে সেটা দেখাবে আপনাদের। অ্যাম্পিয়ারটা দেখেন, অ্যাম্পিয়ারটাও শো করবে, ক্লাব মিটারে অ্যাম্পিয়ার শো করবে। মিটারে কি করছে, অ্যাম্পিয়ার শো করছে। একটা মোটর চালু করছে, দুইটা মোটর চালু করলো। টোটাল তিনটা মোটর এমকে টেকনিক্যালের ছাত্ররা চালাইলো এবং দেখতেছে পাম্পিং ঠিক আছে কিনা।
তাহলে একটু পাম্পিং।
তাহলে তিনটি মোটরের মধ্যে একটি কি পাইছে পাম্পিং কম পাইছে, আর দুইটি সিল টাইপ রেসিপ্রোকেটিং কম্প্রেসারের পাম্পিং স্বাভাবিক আছে।
কম, এটাতে বেশি।
আমাদের টেকনিক্যালে দূরের ছাত্রদের জন্য আবাসিকের ব্যবস্থা আছে, দূর থেকে যারা আসবেন, যেমন আমাদের টেকনিক্যালে নারায়ণগঞ্জ, কুমিল্লা, ফেনী, বিভিন্ন দূরে থেকে ছেলেপেলে আসে, ভর্তি হয়। আমরা তাদের জন্য আবাসিকের ব্যবস্থা করে দিই। আজকে এইটুকুই, আল্লাহ হাফেজ।